উত্তর কলকাতায় এ মাসের মাঝামাঝি তারকাদের মেলা। আগামী ষোলো এবং সতেরোই আগস্ট শুক্র এবং শনিবার শোভাবাজার রাজবাড়ির নাটমন্দিরে বসতে চলেছে এক ঐতিহ্যমণ্ডিত নাটকের আসর। টেক-হক সলিউশনের উদ্যোগে সুতানুটি পালা পার্বণ আয়োজন করতে চলেছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানী। তাই আজ সাংবাদিক সম্মেলনে বসল চাঁদের হাট।
তো আমি তো প্রচণ্ড টেনশনে রয়েছি আর আহ, ভাবছি কি করবো। আহ, না, কারণ হচ্ছে আমার এটা প্রথম আহ, মঞ্চে অভিনয়। আর সেক্ষেত্রে প্রান্তিকদাই মূলত আমাকে এটা বলে যে আহ, তুই কি এটা করবি?
নমস্কার, আমার নাম সম্রাট বিশ্বাস। এই সুতানুটি পালা পার্বণ এবং দেবী চৌধুরানী যে নাটকটা প্রযোজিত হচ্ছে, আক্ষরিক অর্থে প্রযোজক আমি আমি মানে আমি টেক-হক সলিউশনসের কর্ণধার, কিন্তু আমার ভূমিকা এখানে অভিনেতা হিসাবে অনেক বেশি, কারণ আমি এই নাটকে একটি চরিত্র করছি যার নাম ব্রজেশ্বর, প্রফুল্লর স্বামী।
যেটা করছি সেটা পুরনো কলকাতাকে এবং স্বাধীনতা দিবস এবং কলকাতা জন্মদিন, এই দুটোকে সেলিব্রেট করার জন্য এবং পুরনো কলকাতার সঙ্গে নতুনদের একটা মিলমেশ করার জন্য আমাদের এই উদ্যোগ সুতানুটি পালা পার্বণ। এবং সুতানুটি পালা পার্বণের এবছরের যে নিবেদন, এখানে শুধু থিয়েটার হবে এটা নাও হতে পারে, আরও আরও অনেক কাজ হতে পারে, কিন্তু তার মধ্যে এই মুহূর্তে আমাদের যেটা এই বছরের কাজ সেটা হচ্ছে দেবী চৌধুরানী। তার পরিচালনার দায়িত্ব টেক-হক সলিউশন আমাকে দিয়েছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। এবং আমার স্বপ্নের টিম আমার সঙ্গে কাজ করছে, যাদের কাজ আমি বিস্ময়ের সঙ্গে দেখি তারা আমার সঙ্গে কাজ করছে প্রত্যেকে, শুধু অভিনেতা অভিনেত্রীরা নন, যিনি স্ক্রিপ্ট লিখেছেন, যিনি আলো করছেন, যিনি সেট করছেন, তারা প্রত্যেকে আমার কাছে এক একজন।
আমি
অভিনয় করছেন, আচ্ছা, সেই বিষয়ে একটু বলো, কেমন লাগলো?
আহ ব্যাপারটা হচ্ছে যে সম্রাটদা তো সবটাই বললেন, আমরা মূলত যাত্রা শিল্পী, কিন্তু আমাদের উত্থানটা থিয়েটার থেকেই। কিন্তু যেহেতু আমরা এখন মূলত যাত্রা শিল্পী, আমরা যাত্রার বাইরে থিয়েটার করার সুযোগটা একেবারেই হয় না। তো এবছরেই মানে লাস্ট ইয়ারের প্রোডাকশন আমরা প্রান্তিক দেখেছিল আমাদের জোড়াদিঘির চৌধুরী বাড়ি যাত্রাটা দেখে ও যে কোনো কারণেই হোক খুব আপ্লুত হয়ে পড়েছিল এবং ও ওর ইচ্ছে হয়েছিল মনে মনে যে আমাদের দিয়ে একটা থিয়েটার করাবে। সেটা ও আমাদের দলটা শেষ হওয়ার পর আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং প্রস্তাবটা নিয়ে আসে এবং ওর ওই আবদারটাকে আমরা প্রশ্রয় দিয়েছি।
নবরূপায়ণ বলতে যেটা, সেটা হচ্ছে দেবী চৌধুরানীর কাহিনী। ফলে দেবী চৌধুরানী নিয়ে যখন নাটক করব আমরা ভাবলাম, তখন আমাদের কাছে সব থেকে কঠিন কাজ ছিল যে এই জানা গল্পটাকেও কি করে আকর্ষণীয় করে তোলা যায়। এখন আমরা মূল নাট্য ভিত্তি হিসাবে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে মহেন্দ্র গুপ্ত, তিনি উত্তর কলকাতারই মানুষ ছিলেন এবং এখান থেকে শোভাবাজারের অদূরেই স্টার থিয়েটার, সেই স্টার থিয়েটারের তিনি কর্ণধার ছিলেন একটা সময়, নাট্য পরিচালক এবং তার নাট্য রচয়িতা। তো মহেন্দ্রবাবুর একটি নাটক ছিল দেবী চৌধুরানী, সেটাকে আমরা নাট্য ভিত্তি হিসেবে ব্যবহার করি। এইভাবে থিয়েটারের, যাত্রার, ছোট পর্দার, বড় পর্দার, রেডিওর বিভিন্ন তারকা সমাবেশ করে এটা সম্ভবত এই সময় সব থেকে বড় তারকা সমাবেশ সম্পন্ন একটি প্রযোজনা হতে চলেছে। বাকিটা আপনারা মঞ্চ থেকে দেখতে পাবেন।
ইতিমধ্যেই আমরা বুঝতে পারছি এই নাটক বাংলা থিয়েটারে একটি মাইলস্টোন তৈরি করতে চলেছে। তাই আসুন আমরা বাঙালিরা বাংলা থিয়েটারকে উদযাপন করি। ক্যামেরায় অনিকেতের সঙ্গে আমি তীর্থম, big news বাংলা।